না, খাবো না, আমরা খাবো না।
ওই এনে খাওয়া লাগবে জামাই।
আমরা খাবো না, খাবো না, বাল, যা বেটা, খাবো না, কিসে? এই চল জায়গা।
আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। দীর্ঘ অপেক্ষার পর আমাদের ফ্রেন্ড রিয়াদের বিয়ে সম্পন্ন হচ্ছে। রিয়াদকে আপনারা অনেকে চিনেন, because ভাই আমাকে বিভিন্ন সময় সে নিয়ে গিয়েছিল মেয়ে দেখতে, আমিও গিয়েছিলাম, গিয়ে মেয়েটা দেখে ওরা ধরে পেট ভরে খাইছিলাম। তো ফাইনালি কিন্তু আজকে তার বিয়ে হচ্ছে, মানে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। বিয়ের দিন বিকাল প্রায় 4টা বাজে, যেহেতু রমজান মাস, আমরা জামাই সবাই একসাথে গিয়ে মেয়ের বাড়িতে গিয়ে আসর নামাজ পড়ে দেন হচ্ছে আমরা ইফতার করবো, পাশাপাশি অনুষ্ঠানটা ওখানেই হবে। তো মোটামুটি সবাই এক্সাইটেড ছিল, সবাই এনজয় করছিল। আর আমাদের যেহেতু গ্রামের রাস্তা, মানে এমন না যে আপনাকে একদম বাসা থেকে পিক করে নিয়ে গিয়ে কোথাও ড্রপ করে দিবে, এমন কিছু না। মানে হচ্ছে অনেকক্ষণ হাইটা, তারপর মেইন রাস্তা যেতে হবে, মেইন রাস্তায় গিয়ে হুন্ডা অথবা অটো দিয়ে আপনাকে যেতে হবে। বাট এমন একটা রাস্তা যেখানে আপনি অটো অথবা সিএনজি পাবেন না, হুন্ডা দিয়ে যেতে হবে। মানে আমাদের মোটামুটি দুইটা রাস্তা ভাঙতে হয়েছিল। প্রথমে গেছিলাম হুন্ডা দিয়ে, তারপর আবার অনেকক্ষণ হাইটা, তারপর সিএনজিতে আমরা মোটামুটি মেয়ে বাড়ি গিয়েছিলাম। তো রাস্তা যেহেতু কাঁচা রাস্তা, মানে এসব রাস্তা কিন্তু বর্ষাকাল পানি উঠে যায়, যেহেতু আমাদের হাওর টাইপের এলাকা, মানে 6 মাস থেকে পানি আর 6 মাস থেকে শুকনো মৌসুম। তো সিএনজি উঠতেছিল না, আমরা সবাই ঠেলা মেলা সিএনজি উঠাই দিলাম। এন্ড একদম বিয়ে বাড়িতে চলে আসছি বিকাল প্রায় 5টার কাছাকাছি বাজে, মানে আসর আজান দিয়ে দিবে। নর্মালি অন্য সময় হলে বাচ্চারা জামাইরে গেটে আটকাইতো, যেহেতু রমজান মাস তারা এই প্রবলেমটা ক্রিয়েট করে না। তাছাড়া আমরা গেটের ভেজাল আগে ক্লিয়ার করে দিয়েছিলাম। তো সবশেষে আমরা কোনো একটা রুমের মধ্যে উঠেছি। আর জামাইয়ের আপ্যায়ন সম্পর্কে আপনারা ভিডিও ফুটেজে মোটামুটি একটু আইডিয়া পেয়ে যাবেন, আমি আর সবকিছু বলতে চাচ্ছি না। তো আমরা কোনো একটা রুমে বসেছিলাম। তো প্রবলেমটা বলি ভাই, আমাদের কোনো প্রবলেম নেই, প্রবলেম একটাই, সেটা হচ্ছে যে আমরা যেখানে বসেছিলাম মানে ইফতারের 40 মিনিট হয়ে গেছে, মানে বুঝেন ইফতার শেষ হয়েছে 40 মিনিট হয়ে গেছে, আমরা এখনো কোনো খাবার পাইনি। অথচ যারা নর্মাল স্টেজে বসছিল, মানে সামিয়ার মধ্যে যারা বসছিল, তারা কিন্তু দুই সারি খেয়ে নিয়েছে, মানে প্রথম সারি খাইছে, দ্বিতীয় সারি খাইছে, খাই আইসা দেখে যে আমরা এখনো খাবার পাইনি। মানে বুঝেন একটা জামাই বসে আছে, তার কাছে কেউ নাই ভাই, এটা কি মানা যায়? অনেকেই বলছিল যে আমাদের লোকের প্রবলেম, লোক শর্ট, কিন্তু আমার কথা কি জানেন ভাই, লোক শর্ট বুঝলাম, কিন্তু জামাইদের একটা মানুষ কি দেওয়া যাইতো না? অথচ 40 মিনিট হয়ে গেছে। জাস্ট আমাদের আক্ষেপ একটাই। পরে আমরা চলে আসছিলাম যে না খাবো না আমরা জায়গা, পরে মুরব্বীরা বোঝা টুঝা, পরে মেয়ের বাবা আসছিল, যাই হোক পরে আমরা নিজেরাই মিউচুয়ালিটি মেনটেন করে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি বিয়ে সম্পন্ন করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন জামাই বসছি আমরা যারা ছিলাম। তো পরিবেশ ভালোই ছিল, সবকিছু ভালো চলছিল। মানে এই যে একটাই প্রবলেম যে ভাই দেখেন রোজা রাইখা সারাদিন রোজা রাখছি, জার্নি করছি, এত রৌদ্র, ঠিক আছে, আবার রুমে ফ্যানও ছিল না, মানে বোঝেন তো একটা ব্যাপার থাকে তো। আর নর্মালি পেটে খেতে থাকলে সবার একটু মাথা গরম হয়ে যায়। তো যাই হোক মোটামুটি আমরা সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি আমাদের গ্রামের রাস্তা, বউ নিয়ে জামাই নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা করছি। তো ফাইনালি মোটামুটি সব বিয়ে সম্পন্ন হয়ে গিয়েছে, বাড়িতে আমরা চলে আসছি। ইভেন জামার যে বাপ, সে বললো আয় পাতি যখন একটা ঠান্ডা খাওয়াই, ঠিক আছে, ওনার দোকান আছে, আমি ওনার দোকানে নিয়ে তারপর হচ্ছে আমাকে ঠান্ডা মান্ডা খাওয়াইছে। তারপরে যে ঝগড়া হয়েছিল বা যে কথা কাটাকাটি হয়েছিল আমরা সবকিছু ভুলে গিয়ে ফ্রি থেকে ঠান্ডা পাইছি, মানে স্পিড স্পিড খাই আর বাড়ির দিকে রওনা হয়েছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
দুজন লুঙ্গিসটা ঠিক আছে। বেটা ব্যাট।
ভাইয়া, ব্যাটটা এই খাদে, এই খাদে।
উইকেট পতন।
ভাইয়া, এই খাদে।
ব্যাট, ব্যাট। Video ready?
Ready.
ওকে ওকে, বেটা আচ্ছা, আগে ছবি তোলো। ক্যামেরা।